আমি কেন এত পরিপাটি হয়ে সাজুগুজু করে রান্নাঘরে যাই বা রান্না করি, এটা অনেকেরই প্রশ্ন। আজকে এই পরিপাটি থাকার বা একটু সাজুগুজু করার সিক্রেটটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে তো, তাই না? তো আজকে সরপুঁটি মাছ নিয়েছি, বাঙালি দোকান থেকে এই সরপুঁটি মাছটা নিয়ে এসেছিলাম। এখন বরফ করা আছে, এটাকে পানি দিয়ে নর্মাল করব। এই সরপুঁটি মাছটা আজকে কিভাবে রান্না করব সেটাই চিন্তা করছি। এই সরপুঁটি মাছ আমি এর আগেও কয়েকটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো চারটা সরপুঁটি মাছ আছে, আর এখানে আজকে লইট্টা শুটকি নিয়েছি, লইট্টা শুটকিও রান্না করব। কি দিয়ে কি রান্না করছি সবকিছু কিন্তু ভিডিওতে বলবো। সরপুঁটি মাছটা আজকে একটু ভাজা ভাজা করব, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড দুজনেই আছি, তো আমাদের দুজনের জন্য দুইটা মাছ নিব। এখান থেকে বড় বড় দুইটা সরপুঁটি মাছ নিব। আলু বেগুন নিয়েছি, শুটকি দিয়ে রান্না করব, ভেন্ডি ভাজি করব বা ঢেঁড়স ভাজি করব, আর সরপুঁটি মাছ ভাজা করব। এই তিন রকমের আইটেমই থাকছে আজকে দুপুরে। সবকিছু কেটে বেছে সুন্দর মতো ধুয়ে আমি গুছিয়ে একসাথে নিয়ে নিয়েছি। আচ্ছা চলুন এখন নাস্তা করি আর আপনাদের সাথে একটু গল্প করি। আমাকে দেখেন না, আমি সুন্দর মতো সাজুগুজু করে পরিপাটি হয়ে রান্নাঘরে আসি। কেন আসি বলি। আমি প্রথমেই সকালবেলা ঘুম থেকে উঠে শাওয়ার নিই। শাওয়ার নেওয়ার পরে আমার চুলটাকে আগে সেট করি। করার পর আমি একটু হালকা কাজল দিই বা একটু আইলাইনার দিই, একটু লিপস্টিক দিই। তারপর হচ্ছে আমার নিজেকে একটু সেট করে তারপর আমি রান্নাঘরে যাই। কেন যাই? কারণ হচ্ছে আমি সবসময় পরিপাটি থাকতে পছন্দ করি, সব কাজ গুছিয়ে করতে পছন্দ করি, একদম শুরু থেকে শেষ অবধি। আমার মনে হয় যে শাওয়ারটা নিলে সকালবেলা একটু ফ্রেশ ফ্রেশ লাগে, সারাদিন রান্না করতেও টায়ার্ডটা একটু কম লাগবে। দেখা যায় যে রান্না করার পরে মাঝে মধ্যে খারাপ লাগলে তখনও যে শাওয়ার নিই, কিন্তু আগেই আমি আগে শাওয়ারটা নিয়ে নিই যাতে নিজেকে দেখতে একটু ভালো লাগে, প্লাস মাইন্ডও ফ্রেশ থাকে। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাকে আপনারা ভিডিওতে কেমন দেখবেন সেটা আমি ডিসাইড করব। I mean আমি চাই আমাকে খারাপ না লাগুক, একটু মেকআপ টেকআপ করলে কিন্তু মেয়েদেরকে একটু গুছানো লাগে, সুন্দর লাগে, ফ্রেশ থাকলে ভালো লাগে। আমার কাজকর্ম দেখলে আপনারা বুঝেন, রান্নাবান্নার স্টাইল দেখলেও বোঝেন যে আমি কতটুকু পরিপাটি থাকতে পছন্দ করি। সবসময় হয়তো হয়ে ওঠে না, বাট আমি যথেষ্ট চেষ্টা করি যে গুছিয়ে কাজ করার। একটা কথা কি জানেন, আমি ছোটবেলা থেকেই লিপস্টিক দিয়ে ঘরে বসে থাকি। I mean আমার কলেজ লাইফ থেকেই আমি সবসময় হালকা একটু লিপস্টিক দিয়ে রাখি। কেন যেন আমার মনে হয় যে আমার নিজেকে একটু সাজুগুজু করে রাখলে আমার দেখতে ভালো লাগে, আমার ফ্রেশ লাগে, আমার নিজের কাছে নিজেকে ভালো লাগে। আমি যে ভিডিও করি সেজন্য সাজুগুজু করি তা কিন্তু না, আমি নর্মালি বাসায় থাকলেও আমি সবসময় সাজুগুজু করে থাকি, আমার ভালো লাগে। আমি জানি না আপনারা এটা কিভাবে দেখবেন, বাট আমার মনে হয় যে একটা মেয়ে সাজুগুজু করবে, একটু চঞ্চল থাকবে, হাসি খুশি থাকবে, বাসায় হইচই করবে, এগুলোই কিন্তু আমার মনে হয় যে একটা মেয়ের মধ্যে সাধারণ সিম্বল থাকা উচিত। আমার রিলেটিভসের মধ্যে অনেকে আমাকে বলে, তুমি কখন সাজুগুজু করার সময় পাও, একটা বাচ্চা পেলে নিজেকে তো গুছিয়ে কিভাবে কাজ করার সময় পাও। আমার কথা হচ্ছে সেলফ লাভ আগে, আগে নিজেকে দেখতে সুন্দর দেখা যেতে হবে, তারপর মনটা ফ্রেশ লাগবে, ভালো লাগবে। আমার কথা হচ্ছে যেভাবে ভালো থাকা যায় ভাই, একটাই জীবন, আর সেটাকে নিজেকে নিজের ভিতরে যেভাবে ভালো রাখা যায়, সেজন্য আমি সবসময় হাসি খুশি থাকার চেষ্টা করি। তার মানে এই না যে আমার লাইফে কোনো প্রবলেম নেই, আমার লাইফে অনেক প্রবলেম আছে, বাট আমি সব কিছু এক সাইডে রেখে আমার নিজেকে আরেক সাইডে রাখি। এক কথা, I am just love myself. আমি যদি নিজেকেই না ভালোবাসি, আমি মানুষকে কি ভালোবাসবো? আর যদি বলি টক্সিক মানুষ, টক্সিক মানুষ তো আমার আশেপাশ দিয়ে ভরা, কিন্তু তারপর আমি ওদেরকে ইগনোর করি জাস্ট। আমার লাইফটা আমি আমার মতো করে করি দেখে অনেকেরই পছন্দ হয় না। আমার আশেপাশে অনেকেই আমাকে এইসব ভিডিও বানাই এগুলো পছন্দ করে না।
বাট আমার কিচ্ছু আসে যায় না তাতে। আরেকটা কথা হচ্ছে আমার অতটুকু সেন্স আছে, পড়ালেখা করছি, আমি জানি কোনটা ভালো আর কোনটা খারাপ। তো এত কথা বলার কারণ হচ্ছে আমি জাস্ট সব টক্সিসিটি অ্যান্ড আমার লাইফের সব প্রবলেম এক সাইডে রেখে নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করি, নিজেকে সুন্দর রাখার চেষ্টা করি। এর জন্যই আপনারা আমাকে এত পরিপাটি এত সুন্দর দেখেন। আমার কথা কেউ পার্সোনালি নেবেন না, আমি আমার ওপিনিয়ন বললাম। যাই হোক, আজকে সব রান্নাবান্না শেষ করে টেবিলে খাবার বেড়ে নিয়েছি। গতকালকে হাঁসের মাংস আর ডাল ছিল, সেগুলো একসাথে নিয়ে নিয়েছি, তো খেতে বসে গিয়েছি। আজকে রান্নাবান্নাও কিন্তু অনেক মজা হয়েছে, আমার হাজব্যান্ডও অনেক প্রশংসা করে সবসময়ের মতো, কিন্তু ওর রিয়েকশনটা নেওয়া হয় না। বাট আমি ভাবছি ওর একটা রিয়েকশন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। সবসময় তো প্রশংসা করে, বাট আপনাদেরকে দেখানো হয় না। আজকে কিন্তু বাংলাদেশি বোম্বাই মরিচ বাসায় নেই। আশিক লাস্ট টাইম যেই বোম্বাই মরিচগুলো নিয়ে এসেছিল সেগুলো খাওয়া শেষ। বাংলাদেশে আসলে ইচ্ছা মতো বোম্বাই মরিচ দিয়ে ভাত খাবো আর আপনাদের সাথে সে ভিডিও শেয়ার করবো। আর মাত্র কয়েকটা দিন আমার বোনকে দেখতে পারবো আমি। আমার বোনকে আমি অনেক বেশি মিস করি। আমার বোনের ছেলে মেয়ে, আমার মামা, আন্টি, আমার মামাতো ভাই, ওদের সবাইকে আমি বেশি মিস করি। আর আমার বাড়ির আশেপাশে যে বোনগুলো আছে বা আন্টিগুলো আছে, মামি আছে, সবাইকেই আমি অনেক বেশি মিস করি। ইনশাল্লাহ বাংলাদেশে আসলে সবার সাথে দেখা হবে। I am so excited. আলহামদুলিল্লাহ, যদি সব ঠিকঠাক থাকে আর কয়েকটা দিন আমি বাংলাদেশে আসছি। আমি কিন্তু 2023 সালের ডিসেম্বরে বেলজিয়ামে এসেছিলাম। প্রায় 2 বছরের কাছাকাছি হলো দেশের বাইরে এসেছি। এই এতগুলো দিন যাবৎ আমি বাংলাদেশের মানুষ দেখি না, আমার আত্মীয় স্বজন দেখি না, আমার কেন জানি অনেক খারাপ লাগছে। আর বাংলাদেশে যাচ্ছি এটার তো এক্সাইটমেন্ট আছেই। যাই হোক, আমি অনেক খুশিতে অনেক কিছু বলে ফেলেছি। এখন একটু বাসার বাইরে বের হব ভাবলাম। আরিশার জন্য কিছু ড্রেস নিয়েছিলাম অনলাইন থেকে, আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করি। আরিশার জন্য স্কার্ট অর্ডার করেছিলাম, আমি করিনি আসলে, এগুলো আশিক অর্ডার করে 2 দিন পরে পরে ওর জন্য এটা ওইটা। ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই আরিশা কি ধরনের ড্রেস পরে। এই সবগুলো ড্রেস আমি বাংলাদেশে যাওয়ার সময় নিয়ে যাব আর রেগুলার ইউজের জন্য আরিশাকে জাস্ট পরাবো। আরিশার পাপা এখানে আরিশার জন্য 10টা ড্রেস অর্ডার করেছে। এই 10টা ড্রেসে আপনাদেরকে দেখাচ্ছি। দুই একটা অলরেডি আমি পরিয়ে ফেলেছি, আপনারা হয়তো বা কোনো ভিডিওতে দেখতে পারেন। আর বাকিগুলো আমি রেখে দিয়েছি। আরও ওর জন্য অনেক অনেক ড্রেস আনা হয়েছে, সেগুলো আমি এখনও প্যাকিংই খুলিনি, ওগুলো আমি নিয়ে যাবো বাংলাদেশে, যেহেতু অনেকদিন থাকবো। আমি চাচ্ছি এখান থেকে আরিশার জন্য কিছু ড্রেস নিয়ে যাই। আর বাংলাদেশে যেহেতু আমি আরিশার জন্য বাংলাদেশি জামা কাপড় কিনবই, বাংলাদেশে যে আমি একটু অনেক শপিং টপিং করবো আর সেই ভিডিও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। বাংলাদেশে গেলে কিন্তু অনেক অনেক ব্লগ আসতেছে, ঘুরবো ফিরবো খাবো, সব ব্লগ আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। যদি সব ঠিকঠাক থাকে আর সেফলি বাংলাদেশে পৌঁছাতে পারি আপনাদের দোয়ায়, তাহলেই সব কিছু সম্ভব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আমরা সবসময় সুন্দরভাবে সুস্থভাবে থাকতে পারি, আপনাদের দোয়াতে থাকতে পারি। আমার মেয়েকে মাশাল্লাহ যে কোনো ড্রেসেই ভালো লাগে। আমি বেলজিয়ামে থেকে তো ড্রেস ওর জন্য অনলাইনে নিয়ে যাচ্ছি, বাংলাদেশে যে যে ড্রেসগুলো পরাবো সেগুলো পরলেও আপনারা দেখতে পারবেন। আরিশাকে বাংলাদেশি ড্রেসও অনেক মানাবে। যেহেতু বাংলাদেশে যাচ্ছি আর মোটামুটি অনেক দিন থাকা হবে, সেজন্য আরিশার কিছু জিনিস কিনতে হবে, আমারও টুকটাক জিনিসপত্র কিনতে হবে। সেজন্য আমি রিসেন্টলি হয়তো বা আপনাদের সাথে ডেইলি ব্লগগুলো আমার শেয়ার করা অত নাও হতে পারে, বাংলাদেশে গিয়ে আবার শেয়ার করতে পারি।
তাছাড়া বেলজিয়ামের থেকে বাংলাদেশে যাচ্ছি, অত ওয়েটও পাইনি, তো লিমিটেড জিনিসগুলোই নিয়ে যেতে হবে। তো এই ছিল আমার আজকের ব্লগ। আপনাদের কাছে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।